এই যে দুটি ইউনিয়ন কাটা হলো কার আবেদনের ভিত্তিতে? এই ব্যক্তি কোন দলের? সে ওই দলের শত্রু, এই একুশ জেলার এই মানুষের দুর্ভোগের কারণ সে। এই মানুষটির নাম, এই মানুষটির নামটি আমরা মিডিয়ার মাধ্যমে প্রকাশ করার জন্য আবেদন জানাই এবং বর্তমান ইসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন না যা জনগণের দুর্ভোগের কারণ হয়।
দেখেন, বারোটা ইউনিয়ন নিয়ে আমরা একটা পৌরসভা নিয়ে আমরা একটা আসন ফরিদপুর চার আসনের, এইখানে দুইটা ইউনিয়ন কেটে নিয়ে এইখানে কার ফায়দা হচ্ছে বা কিসের ফায়দা হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। কারণ বিগত নির্বাচনে দেখেছি নগরকান্দা থেকে হাটকেষ্টপুর নামে একটা ইউনিয়ন কেটে এনেছিল, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা ছিল না। আপনাদের যদি নিতে হয়, আপনাদের যদি আসন পুনর্বন্টন করতে হয়, আপনারা হাটকেষ্টপুর নিয়ে যান। কিন্তু আমরা আজকে অনিরাপদ। পৌরসভার সবচাইতে কাছের যে দুইটা ইউনিয়ন, সেই ইউনিয়ন দুইটা কাটা হয়েছে, যার কারণে আমরা অনিরাপদ বোধ করছি। তো আমাদের যৌক্তিক দাবি এটা। আর দেশবাসীর কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনাদের ভোগান্তির জন্য। আমরা আসলে দায় ঠেকেছি, আমরা আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে আমরা আন্দোলনে নেমেছি।
যে আপনি আপনার সিদ্ধান্তটি কি পরিবর্তন করুন এবং আমাদেরকে আমাদের ভাই হামিরদী ইউনিয়ন এবং আলগি ইউনিয়নকে আমাদের কাছে আমাদের ফিরিয়ে দিন।
আমার মা মাটি আমি ছাড়বো না। আমাদের মাটি হলো জীবন, যদি লাগে জীবন দেবো, শহীদ লাগে শহীদ হবো, কিন্তু রক্ত লাগলে রক্ত দেবো, কিন্তু আমাদের মাটি ফেরত দিতে হবে। ওই কে করছে এই রাজাকারি আমার দেখাই দেন।